আসসালামু আলাইকুম। তো আসলে সৌদি আরবে এখন বর্তমানে গরম শুরু হয়েছে কেবলমাত্র। দেখেন, আমি কিন্তু এর আগে অন্যান্য অনেক ভিডিও দিছিলাম, যে ভিডিওতে শুধু বলছি যে আসলে আমার এরকমের একটা কাজ দরকার। এরপরে মানে অনেক কষ্টে ছিলাম, যাই হোক। তো সৌদি আরবে মাজরার কাজে, মানে খেজুর বাগানের যে কাজ, খেজুর বাগানের বা বাসাবাড়ির ভিতরের হয়তো গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি এর লালন পালন করা, এগুলোকে আসলে মাজরা বলে, যাই হোক। তো এইসব কাজের জন্য আমি কিন্তু অনেক ঘুরছি, অনেক খুঁজতেছিলাম, কিন্তু আল্লাহ তাআলা হয়তো বা এক জায়গায় মিলিয়ে দিছে। আমি এখানে আসছি প্রায় বারো দিনের বেশি, প্রায় পনেরো দিনের মতো হয়েছে এখানে আসছি। তো এই স্থানটা আমি হয়তো পেয়েছি, আমার এক ফ্রেন্ড ছিল, তার জন্যই হয়তোবা। তো সে দেশে চলে গেছে ধরা দিয়ে, তো সে এখানে থাকবে না। তো যাই হোক, আসলে এসব কথায় না যাই, আমি আসল কথা বলি। দেখেন, এখন বর্তমানে অনেক গরম মানে শুরু হয়েছে, হয়তো অনেকেই সৌদি আরব আসার জন্য ব্যস্ত হয়ে পড়েন বা অলরেডি এসেছেন। তো বাহিরে যারা যারা আছেন বর্তমানে তারা আসলে বুঝতেছেন যে কেমন অবস্থা, কেমন পরিস্থিতি। আর যারা বাংলাদেশে বসে হয়তো আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে দেখেন ভাই, আপনি যদি প্রতি মাসে বেশি না বিশ হাজার টাকা ইনকাম করে থাকেন, মাত্র বিশ হাজার টাকা, তারপরও আপনি বিদেশে আইসেন না। এটা আমি হয়তোবা আমার নিজের পক্ষ থেকে আপনাকে মানে আমার ব্যক্তিগতভাবে আপনাকে আসলে বললাম কথাটা। এরপরে হয়তোবা আপনি লন কিংবা না লন, সেটা আপনার নিজের ব্যাপার। তো দেখেন, এখানে অনেক লোক আছে যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতো বাংলাদেশে বসে। তো তারা কিন্তু আসার পরে তারা ধরা দিয়ে এরপরে চলে যাচ্ছে মানে দেশে। আর যাওয়ার একটাই কারণ যে এই টাকা আমার লাগবে না, এর থেকে দেশে গিয়ে ছেলে মেয়ে বউ মা বাপ একসাথে খাবো দাবো, দুই টাকা কম রোজগার করব, তাও শান্তি। তো এই জন্য বললাম যে ভাই, হয়তো আপনি বিশ হাজার টাকাও যদি কামান, ইনকাম করেন, তাহলে এখন বর্তমানে যে কি গরম পড়তেছে, হয়তো বা যারা যারা বাহিরে মাঠে কাজ করতেছে তারা আসলে জানে। তো এখন টাইম হচ্ছে একটা চল্লিশ, তো এই সময় কিন্তু কাজে অনেকেই লেগে গেছে, কারণ বারোটা থেকে একটা পর্যন্ত লাঞ্চ টাইম দেয়। আর যখন তিন মাসে মানে অনেক গরম পড়ে সেই সময় দেয় তিন ঘন্টা লাঞ্চ টাইম। যাই হোক, তো কতটা গরম যারা যারা সৌদি আরবে অলরেডি কাজ করতেছেন তারা আসলে জানেন। আর যারা যারা আসতে চান আসবেন, সমস্যা নাই। একদম যদি মনে করেন যে বেকার, কোনো পথ নাই, তো আমার যেতেই হবে, তখন আপনি আসতে পারেন, যাই হোক। কিন্তু টাকা ইনকাম করা যদি লাইন গার্ড থাকে বাংলাদেশে বসে, তাহলে আশা করি আসবেন না। আসলে হয়তোবা পরবর্তীতে আফসোস করবেন। আমার হয়তোবা ভিডিওটি শেয়ার করে ফেসবুক লাইনে বা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে রেখে দিবেন, হয়তোবা পরবর্তীতে কাজে লাগবে কোনো একদিন, যে ভাই আসলে কথাগুলো কি বলছিল। আমি কিন্তু এই কথাগুলো বলতেছি আমার নিজের হয়তো পার্শ্ববর্তী ভাই ব্রাদারের হয়তো জীবনের সূচনাগুলো জানার পরে, এই জন্য আজকে ভিডিওটা ওপেন করলাম যে দেখেন এত গরম পড়তেছে বর্তমানে, কিন্তু আমি কি করি বর্তমানে রুমে বসা বা রুমের সামনে বসা, ভিতরে এসি আছে, এসি চালিয়ে ঘুমাই, কিন্তু আল্লাহর রহমতে এই গরমগুলো কিন্তু আমার এখন শরীরে লাগতেছে না, মানে রোদগুলো। কারণ আমি একটাই চেয়েছিলাম যে খেজুর বাগানে বা বাসা বাড়ির এমন কোনো কাজ যেন পাই যাতে হয়তো আমি নিজের মনের মতো করে কাজগুলো করতে পারি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে পেয়েছি। তো হয়তো টাকা কম, স্যালারি কম হলেও অনেক শান্তিতে আছি। যাই হোক, হয়তো সৌদি আরবে এই ধরনের কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।